তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বেজে গেছে বিকেল 5টার দিক। বড়বাবু আর একটু পরেই বাড়ি ফিরবে, এখনও আসেনি। মনে হচ্ছে একটু লেটই হবে আজকে, কারণ অন্য অন্য দিন এই সময় চলে আসে। অত কথা বলে আর টাইম নষ্ট করবো না। চলো আজকে এখন বানাবো আমের আচার, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আস্তে আস্তে রেসিপিটার দিকে নজর দিই। আর এইখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 500-র মতো গুড়। আর এইখানে আছে আমার প্রায় 2 কিলোর মতো আম। তো চলো এবার আস্তে আস্তে প্রণালীগুলো শুরু করি। আর দেখো এইখানে আমি নিয়ে নিয়েছি ভাজা মশলার জন্য মৌরি, ধনে, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা। চলো এইগুলো এবার শুকনো কলায় ভালো করে ভেজে নিই। দেখো সবার প্রথমে আমি লঙ্কা আর মৌরিটা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর মৌরিটা দিয়ে দিয়েছি, কারণ এই দুটো ভাজতে একটু টাইম লাগে। তারপরে দেব ধনে আর জিরেটা। ধনেটা আমার ভাজাই আছে, আর জিরেটা একটু পরে দেব, আগে এইটা ভালো করে ভেজে নিই। চলো। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা অন করে রাখবে, মানে বাড়িয়ে রাখবে। তো চলো আস্তে আস্তে নাড়তে থাকি। অনেকে এইটাতে 5 ফোড়ন দেয়, কিন্তু আমি 5 ফোড়ন দিলাম না, কারণ আমি সম্বরবার যখন আমি তেলেতে সম্বরবো তখন 5 ফোড়নটা দেব। এরপর দিয়ে দিয়েছি ধনে আর গোটা ধনে আর গোটা জিরেটা। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো করে রেখেছি। চলো আস্তে আস্তে এইগুলো এবার মেশাতে থাকি। যেহেতু লঙ্কাগুলো খুব বড় বড়, সেহেতু গ্যাসের ফ্লেমটা খুব কম করেই আমি এইগুলো আস্তে আস্তে নাড়তে থাকবো। বাড়িয়ে রাখলে ওই মশলাগুলো পুড়ে যাবে আর লঙ্কাগুলো ততক্ষণেও হবে না। ওই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো করে আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে থাকবো। এইগুলো ভাজার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেব খুব অল্প পরিমাণে নুন, তাহলে এই মশলা ভাজাটা খুব সুন্দর গোড়ানোর সময় যখন আমি গোড়াবো তখন খুব সুন্দর হবে। দেখো আমার হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখো এইখানে আমার এইগুলো ভাজা হয়ে গেছে মশলাগুলো। এইখানে এবার এইগুলো একটু ঠান্ডা হোক, তারপরে মিক্সিতে বাটবো, তার আগে নয়, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ নয়। আর এগুলো এখানে রেখে দিয়েছি, আর লঙ্কাটা এখনও কড়াইতে রেখে দিয়েছি, কারণ কি একটু লঙ্কাটা হোক এখনও, ওই জন্য গরম কড়াটাই রেখে দিয়েছি। ততক্ষণ চলো আমগুলো কেটে নিই। তো দেখো আমার অনেকটা আম কাটা হয়ে গেছে, আর কিছুই বাকি আছে, খুব অল্প। এখন দিকে পুরো সন্ধ্যা। আর ইনি এনার নতুন ব্যাগ নিয়ে হাজির। তো চলো সন্ধ্যেটা দেখিয়ে দিই, তারপরে আবার রেসিপিতে ফিরবো। তো দেখো আমার আস্তে আস্তে কিন্তু সব আম কাটা হয়ে গেছে। সন্ধে দিয়ে আবার বসে পুরো আম আমি একদম কেটে ফেললাম। এরপর আস্তে আস্তে আমগুলোর ভিতরে একদম শক্ত আঁটি হয়ে গেছে, ওই জন্য এরকম করে চেঁচে নিয়েছি। আঁটিগুলো আর নিলাম না, কিছুই নেই আঁটিগুলোতে, নষ্ট হবে, শুধু আমটাই নিচ্ছি। ওই জন্য একটু টেরা ব্যাঁকা কাটা হচ্ছে এই আর কি। যেহেতু আঁটিটা এত শক্ত হয়ে গেছে সেই জন্য খুব আস্তে আস্তে আমটা ধীরে সুস্থে কাটতে হচ্ছে, না হলে একদম হাত কেটে চলে যাবে। তো চলো আমগুলো এবার ধুয়ে নিয়ে কড়াইয়ের দিকে গ্যাসের কাছে যাই। আর দেখো এখানে আমি আম কেটে একদম ধুয়ে নিয়েছি, আর বরবাবু মশলাটা গুঁড়িয়ে দিয়েছে। তো চলো এবার আস্তে আস্তে কড়া বসাই। দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এরপর দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু পরে দেব, আগে দিই পাঁচ ফোড়ন, এরপরে দিয়ে দেব শুকনো লঙ্কা। এইটা হয়ে গেছে। এরপর আস্তে আস্তে আমগুলো দিয়ে দেব। এরপর আস্তে আস্তে নাড়তে থাকবো। এরপর দিয়ে দিলাম অল্প করে নুন। নুনটা দেবার আগে ভাবনা চিন্তা করে দেবে, কারণ আমাদের ভাজা মশলার সময়ও নুন ছিল। এরপর দেব খুব সামান্য হলুদ। এই দুটো এবার খুব ভালো করে নাড়তে থাকবো। কিছু মনে করো না, এটা এই মাত্রই দোকান থেকে আনলাম। এটা হচ্ছে 500 গুড় আছে, তো গুড়টা আমি এখন এইটাতে দিয়ে দেব।
গুড়টা তো হেভি টেস্টি লাগছে।
গুড়টা দারুণ খেতে। আপাতত 500 দিলাম, এরপর যদি লাগে তারপর আরও দেব। দেখেছ কি সুন্দর কালার এসেছে, এখানে ফুটও ধরে গেছে। আস্তে আস্তে গুড়ের সঙ্গে এটা ফুটুক, আমটা ভালো মজবে। দেখো এইটা প্রায় অনেকটা হয়ে গেছে। আর এই যে আমগুলো দেখবে, এই দেখো একদম গলে যাচ্ছে। এই সময়ই আস্তে আস্তে এই ভাজা মশলাটা দিয়ে দেব, তাহলে ভালো করে আমের সঙ্গে মজে যাবে। তো দেখো আমার এটা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। এরপর প্রতিদিন এটাকে রোদে দেব, আর আস্তে আস্তে ভালো করে এই যে গুড়গুলো আর মশলাটা রয়েছে আমের সঙ্গে মজতে দেব। এটাকে এরপর আমি যদি করি এটা একটু শক্ত হয়ে যাবে, তারপরে রোদে দিলে ভালো মজবে না। তো এইখানে এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। কালকে যখন রোদে দেব তখন আবার তোমাদেরকে দেখাবো। ছাদে আর রোদ নেই। তো দেখো এখানে আমি আচার রোদে দিয়েছি, দেখো এতক্ষণ ছাদে ছিল, এরপর এখানে একটু রোদ এসেছে সেজন্য এখানে দিলাম। ছাদে রোদ নেই বলে এই সিঁড়িটার এখানটায় রোদ এসছে, মানে বারান্দাটায়। এই যে দেখো বারান্দায় রোদ এসছে, ওই জন্য এখানেই দিয়ে রেখেছি। এখন এইখানে কড়াতেই দিয়ে রেখেছি। এরপর আস্তে আস্তে থালায় ঢেলে, থালায় না কাঁচের মানে এতে কাঁচের ডিবেতে ঢেলে তারপরে এরপর আস্তে আস্তে রোদে দিতেই থাকবো, যতদিন না পুরো একদম লাল ভাবটা কালো হয়ে যায়, একদম চটচটে কালো হবে, তখনই হবে আমের আচারের মেন মানে স্বাদ। তো ওখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।